হঠাৎ ধাক্কায় বইগুলো রাস্তায় ছড়িয়ে পড়াই মেজাজ বিক্রি গেল ভাগলাম দু কথা শুনিয়ে দিলে মন্দ হবে না মাথা তুলে তাকাতেই যেন মাথাটা একেবারে ফাঁকা হয়ে গেল সামনে দাঁড়ানো ব্যক্তির চোখ আমার দিকে সে চোখের অথই মায়ার সাগরে গোপ ভাসিয়েছিলাম একবার সেই চোখ আজ আবার দিকে তাকিয়েছে সে একই রকম মায়া নিয়ে হাঁটু ভেঙে বসে বই তুলে নিতে নিতে বলল মৈথিনা কেমন আছিস কতদিন পর দেখা বলতো আসলেই কতদিন পর দেখা সময়ের হিসেবটাও জানা নেই শুধু জানা আছে আজ আমরা সেই আগের নেই নেই বদলে গেছি সময় আমাদের আবার এভাবে দাঁড় করাবে কে জানত কী রে বসেই থাকবি নাকি রাস্তায় তার কথায় আমি ভাবনার জগৎ থেকে বের হই তার সাথে কি দিয়ে কথা শুরু করব বুঝতে পারছি না ভাবনা চিন্তা বাদ দিয়ে জিজ্ঞেস করে উঠলাম তুমি এখানে কবে আসলে আজ আকিফ ভাই তোর ভাই বলাটা গেল না তাই না এই তো গত মাসে এখানে ট্রান্সফার হলো তবে কেমন চলছে দিবন চলছে আর কি আমি যাই তবে দেখা হয়ে ভালো লাগলো বলেই ছুট লাগালাম আর কিছুক্ষণ থাকলে হয়তো দম বন্ধ হয়ে যেত রাস্তার মোড়ে এসে রিক্সার জন্য দাঁড়িয়ে রইলাম এই এক সমস্যা দুপুরবেলা রিক্সা পাওয়া ভার এখানে রোদের ভেতরে দাঁড়িয়েছিলাম পাশ থেকে আকিব ভাইয়ের ভুবন ভোলানো হাসি কানে এলো তোর ছুটছুট পালাই পালাই স্বভাবটা গেল না তাই না সত্যি কাজ ছিল তাই লজ্জায় মিশে যেতে ইচ্ছে করছে আমার থাক আর লজ্জা পেতে হবে না চল হাঁটি এখানে রিক্সা পাবি না উপায়ন্তর না দেখে তার পাশেই হাঁটা শুরু করলাম আজ এতদিন পর তাকে দেখছি বহুত পাল্টে গেছে তবে মন মাতাল করা স্বভাবটা রয়ে গেছে সেই হাসি সেই দৃষ্টি যেন আমার মায়াই ফেলবে বলে বারবার মনে হানা দিচ্ছে কতদিন পর তোকে দেখছি বেশ গিন্নি গিন্নি লাগছে তোকে তবে চোখের ভয়টা এখনও কাটল না সেই ভয়ার তো চোখেই আমার দিকে তাকাস হেসে বলে উঠলেন কতদিন হবে তুমি বলো ছয় বছর সাত মাস তেরো দিন বলেই একটা উদাস হাসি দিয়ে রাস্তার দিকে তাকিয়ে রইলেন আমি যেন স্তব্ধ হয়ে রইলাম কি বলা উচিত ছিল আমার জানা নেই মুহূর্তেই একটা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে গেলাম সেটা কাটাতেই বলে উঠলাম কোথায় থাকা হয় কোম্পানির ডরমেই আছি পরে বাসা টাসা তা তা শাদি করলে বউ কেমন হয়েছে আমার কথায় মুচকি হেসে আকিব ভাই হাঁটা শুরু করল কিছু দূর যেয়েই রিক্সা পেলাম আমার হাতে বইগুলো দিয়ে বলল দেখার সময়টা এত কম হবে জানলে থাক যা কি জানি আবার কোনো সময় দেখা হলেও হতে পারে মিনিট বিশেষ পর বাড়ি পৌঁছে গেলাম যে বাড়িতে থাকি সেটা দোতলা নিচের তলায় ভাড়া থাকি মফসল শহরে দোতলা বাড়ি খুব বেশি দেখা যায় সামনে ফুলের বাগান একটা উঠোনের মতো খোলা জায়গা বড় শহরে এগুলো দেখা ভার কারণ শহরের ধুলো মাখা কুয়াশায় এক বিন্দু শ্বাস নিতেও বুক ভারী লাগে ছোটোখাটো সিমসাম বাসা বেশি সাজসজ্জা বিলাসিতা করার সামর্থ্য বা রুচি আমার নেই ছোট একটা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করি মেয়ে নিয়ে আমার বেশ ভালোই চলে আমার মেয়ে চার বছর হতে চলল নাম নিতু নিতুকে ছাড়া আমি যেন অচল বাসায় ঢুকতে না ঢুকতেই পাগলিটা আমায় জড়িয়ে ধরল মা এত দেরি করলা তুমি আমার খিদা লাগছিল সে কি আম্মু নানুকে বললে না কেন নানুর কাছে খাবো না বেশ চলো আম্মু খাইয়ে দিচ্ছি নানুকে জ্বালাও নিত মা জিজ্ঞেস করো মেয়ে আমার পাকা বুড়ি মাঝে মাঝে মনে হয় আমি তার মা সে আমার মা বাড়িতে আমরা তিনজন প্রাণীই থাকি মা আমি আর নিতু রাতে খাবার পর মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম এখন আমি একা কোনো কাজ নেই চাপ নেই এই সময়টা নিতান্ত একার এই সময় বই পড়েই কাটাই একটা পছন্দের বই হাতে নিলাম একা একা হুমায়ুন আহমেদের বইটা খুলে পড়া শুরু করলেও কেন জানি মন বসাতে পারছিলাম না চোখের সামনে অতীত ভাসছে যেন আমি সিনেমার পর্দার সামনে বসে আছি সবে ইন্টারপাস করে অনার্সে ভর্তি হয়েছি আমার বিষয় ছিল ফাইন্যান্স আমাদের কলেজের সিস্টেম ছিল যখনই কোনো নতুন ব্যাচ আসবে তাদের বিভিন্ন ক্লাবে ইনভাইট করতে বড় ভাইরা আসতেন যারা ক্লাবের মেম্বার আমাদের ক্ষেত্রেও ব্যতিক্রম হলো না ক্লাস শেষের দশ মিনিটের ব্রেকে কিছু ভাই আর আপু আসলেন আমাদের ক্লাসে তাদের মধ্যে পাঁচ ফুট দশের কাছাকাছি একজন ছিল পরনে কালো টি শার্ট আর ব্লু জিন্স মুখ ভর্তি দাড়ি চুল উস্কো আর উদাসীন চোখ আমি অবাক হয়ে তার দিকেই তাকিয়ে রইলাম সেখানে কোনো নির্দিষ্ট ব্যচ ছিল না তাই তার ব্যাচ আন্দাজ করতে পারছিলাম না মনে মনে ভাবছিলাম আচ্ছা অনার্সে উঠলে বুঝি মানুষ এমন হয়ে যায় আফসারার ধাক্কায় হুঁশ ফিরলো কী রে জয়েন করবি নাকি আব্বু দিবে তোর মনে হয় তুই তো ভালো গান গাস চল না একটা ভালো স্টেজ পাবি থাক না হোদায় কেন আফসারা আর ঘ্যান জ্ঞান করলো না ক্লাস শেষে যখন বের হবো কিছু ভাই আবার এলেন আমাদের নবীন বরণে আমন্ত্রণ করতে বুঝতে পারলাম উনি আমাদেরই ডিপার্টমেন্টের একটা ফাইন্যান্সের ছেলে আমার থিয়েটারও করে এটা যেন অবাক করেছিল আমায় অনুষ্ঠানে আমি আর আফসারা সবার আগে হাজির নিজের প্রথম নবীন বরণ বলে কথা ওমা মা উপস্থাপনায় যে আছেন সে আর কেউ না উনি কিন্তু এখন আর তাকে জঙ্গলি লাগছে না ক্লিন শেভ আকাশী পাঞ্জাবি যার হাতা কোন অবধি তোলা ব্লু জিন্স চুলগুলো কপালে ফেলে রেখেছে আমার বুকে বারবার বারবার টিপটিপ করছে বুঝতে পারছি প্রেমে পড়েছি তখন তার নাম জানতে পারলাম আকিফ আমাদের ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষে পুরো চার ঘন্টার অনুষ্ঠানে আমি শুধু তাকেই দেখে গেছি যখন আমাকে ফুলের তোরা দেওয়ার জন্য ডাকা হলো আমার কানে যেন নাম ঢুকছিলই না আফসারার ধাক্কায় হুঁশ ফিরে স্টেজে উঠতে গেলে আকিফ ভাই আমাদের দেখে মুচকি এসে তোরাটা এগিয়ে দিল ওনার হাসিটা যেন তীরের মতো বুকে যেয়ে লেগেছিল একের পর এক শুরু হলো আমার ওনাকে লুকিয়ে লুকিয়ে দেখা ওনার সাথে প্রতি শুক্রবার দেখা হবে বিধেই থিয়েটারেও যোগ দিলাম বাবার কাছে বকুনি কম খেতে হয়নি ক্লাস শেষে ওনাকে দেখা ওনার ক্লাসের সামনে ঘুর ঘুর করা কোনো কাজে জুনিয়র ডাকলেই দৌড়ে যাওয়া এগুলো যেন নিত্যদিনের কাজ ছিল এইটা আফসারার চোখ এড়ালো না আমাকে শুধু খোঁচা দিত ওনার সামনে আর বলতো দেখ তোর হিরু চলে এসেছে দেখতে দেখতে দুটো বছর কেটে গেল ওনার প্রতি একপাক্ষিক প্রেম আমার রয়েই গেল সাহস করে কখনো বলা হলো না আমি তখন তৃতীয় বর্ষে কিছুদিন পর আকিব ভাইয়া বের হয়ে যাবেন আমার মন এমনই খারাপ থাকত সেদিন দিনটা ছিল বারোই জুলাই শনিবার থাকায় কলেজে যেতে হয়নি সকাল সকাল আফসারা এসে হাজির আমাকে বলল মৈথি তাড়াতাড়ি রেডি হয়ে নে আকিব ভাই আমাদের খেতে নিয়ে যাবে বাবা যেতে দিবে না রে মৈতি বলল দেখ উনি কিন্তু বেশি দিন থাকবেন না এই সুযোগ মনের কথাটা বলে দে না হলে পরে পস্তাবি ভেবে দেখলাম আসলেই উনি চলে গেলে আর ফিরে পাব না তাকে অমনি উঠে একটা নীল শাড়ি বের করলাম চুল আমার বরাবরই ছোট তাই অহেতু আটকাতে গেলাম না রেডি হয়ে যখন জিজ্ঞেস করলাম আফসারাকে কেমন লাগছে আমায় উত্তরে বলল আজকে আকিব ভাই চোখ ফিরাতে পারবে না দেখিস এখানে আমরা একা ছিলাম না প্রায় ছয় জনের একটা টিম নিয়ে গেছিল আকিব ভাই পরনে সাদা পাঞ্জাবি কালো জিন্স শ্যামলা রঙের মতো মানিয়েছে আমাকে দেখে মুচকি হাসি দিয়ে এগিয়ে আসলেন ওখানে সবাই তার প্রিয় জুনিয়র খাওয়া দাওয়া শেষে গেলাম নদীর পাড়ে ঘুরতে নদীর পাড়ে বেশ ভালো লাগছিল বাতাসে চুল উঠছিল মনে একটা ভয়ও ছিল এত মানুষের মাঝে কীভাবে তাকে বলি সন্ধ্যার দিকে যখন সবাই বাড়ি যেতে লাগলাম মনটা খারাপ লাগছিল বারবার মনে হচ্ছিল ইস আমার প্রেমটা অসম্পূর্ণ থেকে যাবে যতবার বলতে চেয়েছি বলা হয়ে ওঠেনি চলেই যাচ্ছিলাম তখনই পেছন থেকে একজন বলল মৈথি একটু দাঁড়াবি হুম বলেন ভাই কবে থেকে জানি না তবে যেদিন প্রথম দেখেছিলাম সেদিন তোর গোল গোল চোখে হারিয়েছিলাম ক্লাসে শুধু তোর দিকে চোখ আটকেছিল হার্টবিট যে এত জোরেও হয় সেদিন বুঝেছিলাম সেদিন দ্বিতীয়বার তোকে দেখার জন্য আবার তোদের ক্লাসে যাই তুই যখন থিয়েটারে জয়েন করেছিলি আমি যেন চাঁদ পাবার মতো খুশি হয়েছিলাম বুঝতে পারলাম এই পিছির প্রেমে পড়েছি একে ছাড়া আমার চলবে না কাজ শেষে তোর প্র্যাকটিসে বসে থাকতাম যাতে তোর গান শুনতে পারি অন্য অনেকে থাকলেও তোর সাথে আবৃত্তি করতে চাইতাম বারবার তোকে বলতে চাইতাম ভয় হতো তুই যদি মানা করে দিস আমায় দেখলেই তো ছুটছুট পালাই পালাই করতি তবে আজ না বলে পারলাম না মৈথি ভালোবাসি তোকে খুব ভালোবাসি আমার বুকে যেন কেউ ঢোল তবলা বাজাচ্ছিল মাথাটা ফাঁকা হয়ে গিয়েছিল যাকে আমি ভালোবাসি সেও আমাকে ভালোবাসে সাত পাঁচ না ভেবে দৌড়ে জড়িয়ে ধরলাম যেন ছেড়ে দিলে হারিয়ে যাবে উনি কিছুক্ষণ ভ্যাবলার মতো তাকিয়েছিল পিছনের শীষের আওয়াজে আমার হুঁশ ফিরল ওনাকে ছেড়ে দূরে দাঁড়িয়ে পড়লাম সারা রাস্তা আমাদের কোনো কথাই হয়নি বাসার সামনে এসে যখন ভেতরে যাচ্ছিলাম উনি হাতটা টেনে ধরলেন পেছনে ফিরতেই উনি কাছে টেনে নিলেন আমায় আর বললেন পরশু চলে যাচ্ছি একটা চাকরির ব্যবস্থা না করে এখানে আসা হবে না জানি না কতদিন লাগবে তবে আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব ওনার কথাটা যেন শুনে চোখ থেকে পানি থামছেই না মুখটা তুলে কপালে ঠোঁট ছুঁয়ে পানি ছুঁয়ে দিলাম ওনার উষ্ণ ছোঁয়াই আমার শরীর যেন জমে গেল মনে যেন হাজারো বসন্ত এসে চলে এসেছিল নিজেকে কিছুতেই ধরে রাখতে পারছিলাম না পকেট থেকে চুরির থোকা হাতে পরিয়ে দিতে দিতে বললেন আমার জন্য অপেক্ষায় থাকিস খুব তাড়াতাড়ি তোর কাছে চলে আসব তারপর একেবারে তোকে নিয়ে যাব তার ঠোঁটের উষ্ণ ছোঁয়ায় ছিল তার প্রথম এবং শেষ ছোঁয়া তার ছোঁয়ায় যেন মাতাল হয়ে গিয়েছিল আমার মন তার দেওয়া চুড়িগুলো এখনো সামনে রেখেছি একদিন পর ঢাক পারি দেয় আকিব ভাই স্বপ্ন করাতে আর আমার কাছ থেকে যায় তার স্মৃতি মাঝে মাঝে যোগাযোগ হতো সময় যেতে থাকে বেচারা তোড়জোর শুরু করে দেয় চাকরির সাথে এম বি পড়াশোনাও চালিয়ে যায় তিন চার মাস যেতে না যেতেই আমার বিয়ের তড়জোড় শুরু করেন বাবা তার মুখের উপর কথা বলার সাহস আমার ছিল না মায়ের আকিব ভাইকে জানালাম তিনি জানালেন মৈথি আমাকে একটু সময় দে এই সময় আমার হাত দুটো বাঁধা একটা চাকরির ব্যবস্থা হলেই আমি তোর বাবার কাছে সম্বন্ধ নিয়ে যাচ্ছি আকিব ভাই বাবা শুনবেন না একটু চেষ্টা কর বাবাকে অনেক সাহস করে বলেছিলাম বিনিময়ে আমার ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিলেন এক প্রখ্যাত ডাক্তার টাকা পয়সার অভাব নেই এমন ছেলেকে বেছে নিলেন আমার জন্য আকিব ভাইকে যে জানাবো সেটাও হয়ে উঠল না খুব দ্রুত আমার বিয়ে দিয়ে দিলেন আফসারাকে বলেছিলাম যাতে আকিব ভাইকে জানিয়ে দেই আকিব ভাই আফসারার মাধ্যমে জানিয়েছিল আমি কি তার সাথে পালিয়ে যাব কি না বাবার সম্মানের খাতিরে ফিরিয়ে দিয়েছিলাম লোকটা সেদিন কেঁদেছিল প্রচুর পুরুষ মানুষ নাকি সহজে কাঁদে না কিন্তু কষ্ট পেলে নাকি খুব কাঁদে বিয়ের পর আমার নতুন জীবন শুরু হলো আমার স্বামী নিতুর বাবা ছিলেন প্রখ্যাত ডাক্তার টাকা পয়সার কোনো অভাব রাখেননি তিনি অভাব ছিল সম্মানের নিজেকে যেন কোনো পতিতালয়ের প্রস্টিটিউট মনে হতো আমার শরীরের দাম আমার মনের চেয়ে ঢের বেশি ছিল তার কাছে শরীরের দাগগুলো তার প্রমাণ দিত দুই বছর হয়ে যাবার পরও বাচ্চা হচ্ছে না বলে ওনার আর ওনার পরিবারের মানুষের খুব বাড়তে থাকে তারা আমাকে বাজে বলে বাজা বলে সম্বোধন করতে থাকেন এক সময় জানতে পারলাম ওনার নার্সের সাথেও অবৈধ সম্পর্ক আছে আর মাটি কাম আঁকড়ে থাকতে পারলাম না দুই পরিবারের সাথে কথা বলে ডিভোর্স ফাইনাল করলাম যেদিন ডিভোর্স ফাইনাল করলাম সেদিন জানতে পারলাম আমি একা নই একটা জান আমার ভেতরে আছে ওনাদের জানালাম না হয়তো জানলে ডিভোর্স হতো না তবে ওই লোকটার সাথে আমার সংসার করার ইচ্ছে ছিল না বাচ্চাটাকে আমি শেষ করতে পারলাম না সে তো আমারই অংশ তাই বাবার কাছে চলে এলাম এখানেই ডেলিভারি হলো বাবা মারা গেছেন এক বছর হতে চললো এখন আমি মা আর নিতুই এখানে থাকি ওই বাসাটা ছেড়ে নতুন বাসাই নতুন জীবন মায়ের ডাকে ঘুম ভাঙল নিজেকে বারান্দার চেয়ারে পেলাম তার মানে এখাই এখানেই ঘুমিয়ে পড়েছিলাম স্কুলে যেতে হবে তাই তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নিলাম নিতু বাইনা করতে লাগলো ও সাথে যাবে মাও সায় দিল অগত্যা এই দুইজন এমন যে তাদের কথা আমার শুনতেই হয় স্কুলে যাওয়ার জন্য মা মেয়ে বাড়ি থেকে বের হলাম কি অবস্থা রিক্সা নেই আমার ক্লাস নয়টা থেকে আটটা পঁয়তাল্লিশ বাজে হঠাৎ হর্নের আওয়াজে ধ্যান ভাঙল চেয়ে দেখি আকিব ভাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন আমরা এগোচ্ছি না দেখে বেরিয়ে এলেন মেয়েকে সাথে দেখেই বললেন তোর মেয়ে নাম কি বাবু তোমার নিতু বাবু সালাম দেও আঙ্কেলকে আসসালামু আলাইকুম নিতু বলল বাহ মেয়েটা পুরো তোর মতো রে মৈথি তাই নাকি কোথাও যাচ্ছিস তোরা স্কুলে যাচ্ছি আজকে উনিও সাথে যাবে বায়না করেছে চল আমি নিয়ে যাই তুমি বাসা খুঁজে পেলে কি করে খুঁজলে গুপ্ত ধন পাওয়া যায় চল চল দেরি হচ্ছে না তোর গাড়িতে উঠলাম নিতু সামনে বসলো আর আমি পেছনে নিতু যে প্রচুর মিশুক তা নয় অপরিচিতদের সাথে একদম মিশে না অথচ আকিব ভাইয়ের সাথে যেন পুরো মিশে গেছে কোনো পাকা পাকা কথা আঙ্কেল তুমি কে আমি তোমার আম্মুর একটা বন্ধু বন্ধু কি বন্ধু মানে যে তোমার ভালো চাই তাহলে তুমি আমার বন্ধু হবে কেন হব না সোনা তাহলে আজকে তুমি আমার সাথে খেলবে নিতু সোনা আঙ্কেলের কাজ আছে আমি বললাম নিতু আবার বললো তুমি আসবে না আঙ্কেল কেন আসব না বাবা বিকেলে তোমাকে আর তোমার আম্মুকে নিয়ে আসব। আকিব ভাই ও বাচ্চা তো বাচ্চার ইচ্ছে কি পূরণ করতে নেই তবে বড় মানুষের ইচ্ছে পূরণ করি আমার স্কুল এসে গেছে চলো নিতু আমি নিতুকে নিয়ে নেমে পড়লাম একে মফসল তারপর ডিভোর্সি মানুষ নানা কথা রটাবে আকিব ভাইয়ের জেদটা অনেক ওনার সাথে কথার পেছে। পারবো না তাই কথা না বাড়িয়ে চলে আসতে লাগলাম ওমা নিতু দৌড়ে যেয়ে ওকে জড়িয়ে ধরল আকিব ভাই পরম যত্নে ওকে আগলে ধরল ক্লাস শেষে বাড়ি যাব দেখি গেটের বাইরে আকিব ভাই দাঁড়িয়ে আছে নিতু অমনি দৌড়ে ওর কাছে চলে গেল একটা রেস্টুরেন্টে নিয়ে গেল আমাদের আমি মানা করলাম কিন্তু কে শোনে কার কথা উনি এখন মহারাজা যে নিতু প্লে খেলতে লাগলো এই ফাঁকে আমি কথা বাড়ালাম আকিব ভাই আমি কিন্তু বিবাহিত একটা মেয়ে আছে তো ডিভোর্স হয়ে গেছে সময় সবাইকে দ্বিতীয় সুযোগ দেয় না মৈথি আমাকে দিয়েছে এত সহজে এবার হার মানছি না ওনার কথার সাথে পেরে উঠব না জানি তাই চুপ করে গেলাম তখন আকিব ভাই প্রশ্ন করে উঠলেন নিতুর বাবা জানে হুম জানে কিন্তু ততদিনে সে বিয়ে করে ফেলেছিলেন তাই চাইলেও মেয়েকে নিতে পারেননি আর সত্যি বলতে সেও আমার প্রতি মোহ হারিয়েছিল কথা বলতে বলতে খাবার চলে আসলো আকিব ভাই পরম যত্নে নিতুকে খাইয়ে দিচ্ছে আমার কেন জানি খুব আনন্দ হচ্ছিল আমাদের একটা পরিবার মনে হচ্ছিল আকিব ভাই আমাদের বাড়ি পৌঁছে দিলেন বাসার ভেতরে ঢুকবো অমনি নিতু বাইনা করল আকিব ভাইকে বাসায় যেতে হবে আকিব ভাই ওকে মানাও করতে পারছে না আবার হ্যাঁ বলতে পারছে না আমি যে কিছু বলছি না আমি আর না পেরে বললাম খেয়ে যাও তবে মুচকি হাসি এসে নিতুকে কোলে নিয়ে বাসার দিকে রওনা হলো আকিব ভাই দরজা খুলতেই মা হা হয়ে আকিব ভাইয়ের সাথে পরিচিত করিয়ে বসার ঘরে বাইকে বসতে বললাম চলে গেলাম রান্নাঘরে খোপাটা বেঁধেই আলু ডাল চড়িয়ে দিলাম আকিব ভাই একেবারে মাছে ভাতে ভাঙালি তার ভর্তা ডাল খুবই পছন্দ তাই দেরি না করে রান্না করতে লাগলাম কিছুক্ষণ পর মা এলো বুঝতে পারছিলাম তার মনে এক অনেক প্রশ্ন ছেলেটা কি ওই ছেলেটাই কোন ছেলে মা যাকে তুই ভালোবাসতি হ্যাঁ মা সে তুই কি আবার মা রান্না করছি আকাশ কুসুম চিন্তা বাদ দাও বলে আমি রান্নায় মনোযোগ দিলাম মা আর কিছু বলল না সে তো মা সেও চাই যাতে আমি সুখী হই কিন্তু সুখী হওয়া যে খুব কঠিন রান্না শেষে বসার ঘরে যেয়ে দেখলাম আকিব ভাই দিব্যি নিতুর সাথে খেলছেন যে দুজনের উদ্দেশ্যে বললাম শুধু কি খেলবে নাকি খাওয়া দাওয়াও করা হবে চলো মামনি হয়তো তোমার আম্মু আবার রেগে যাবে কি এমন বলল মেয়ে আমার হেঁসেই খুন আজ এতদিন পর মানুষটাকে নিজ হাতে রান্না করে খাওয়াচ্ছি ভেবে যেন তৃপ্তি লাগছে সে তৃপ্তি করে খাচ্ছে আর আমাকে খেতে ইশারা করছে আমার ওনাকে খেতে দেখেই পেট ভরে গেছে খাওয়া দাওয়ার পর আকিব ভাই ডর্মে ফিরে যান নিতুর সাথে ওনার বেশ খাতির হয়েছে প্রায় উনি এসে নিতুর সাথে দেখা করে যেতেন আমারও ভালো লাগত ওনার সাথে সময় কাটাতে মার সাথেও তার বেশ ভালো খাতির হয়েছে মা অবশ্য আমাকে আবার নতুন করে সব সাজাতে বলছে কিন্তু আমি চাই না মানুষটার জীবন আমার জন্য থেমে থাকুক উনি ওনার জীবনে সুখী হন এটাই আমার চাওয়া অনেক দিন পর এক রাতে হঠাৎ ঘুম ভাঙলে খেয়াল করলাম নিতু কাঁপছে মাথায় হাত দিতেই আঁতকে উঠলাম প্রচুর জ্বর নিয়ে মেয়ে আমার পড়ে রয়েছে ঘড়ির দিকে তাকাতেই দেখি দুইটা একচল্লিশ বাজে এত রাতে আমি কি করব মাথা কাজ করছিল না মা আমাকে চিন্তিত দেখে বলল আকিফকে একটা ফোন দে এত রাতে ওনাকে জ্বালানোর মানে নেই মা মেয়েটার জ্বর কাঁপছে তোর বাবাও নেই এই রাতে তুই কি করে ঠিকই তো স্বত আমি একা এই রাতে কীভাবে কী করবো তাই ভাবনা চিন্তার জলাঞ্জলি দিয়ে আকিব ভাইকে ফোন করলাম বোঝাই যাচ্ছিল গভীর ঘুমে ছিল বেচারা পনেরো মিনিটের মধ্যে গাড়ি নিয়ে চলে আসলেন নিতুর নিউমোনিয়া হয়েছিল পাক্কা পনেরোটা দিন মেয়ে আমার হাসপাতালে ছিল এই পনেরো দিন আকিব ভাই হাসপাতালে ছিলেন আমার সাথে একজন বাবার মতো নিতুকে আগলে রেখেছিলেন আমারও কেন জানি না খুব স্বার্থপর হতে ইচ্ছে করছিল কিন্তু মস্তিষ্ক মনকে হারিয়ে দেয় সেই সব সময় নিতু এখন সুস্থ বাড়ি নিয়ে এসেছি আজ স্কুলে আসলাম দিন পর ভালো লাগছে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি কখন যে ঝুম করে নামবে তার ঠিক নেই বর্ষাকাল মফসল শহরে সত্যি খুব ভালো লাগে গাড়ি ঘোড়া কম মাটির উষ্ণ গন্ধ মাতাল করে দেয় ক্লাস শেষে বের হতেই ঝুম বৃষ্টি কোথায় একটা রিক্সা পাবো তাও হচ্ছে না অগত্যা ছাতাটা নিয়ে দাঁড়িয়ে রইলাম খুব ইচ্ছে করছিল আজ মন খুলে বৃষ্টি জড়িয়ে নিব এই সুযোগ না জানে আর পাই কি না ছাতাটা ফেলে ভিজতে লাগলাম যেন কৈশোরে ফিরে যাচ্ছি আমি আজই ঝড়ঝরো মুখরো বাদল দিনে গানটা যেন একদম মিলে যাই মুখে বৃষ্টি না পড়ায় চোখ খুলে তাকাই আকিফ ভাই ছাতা আমার উপর দিয়ে দাঁড়িয়ে আছেন ভেজা কাকের মতো লাগছে তাকে তাকে দেখে বললাম জ্বর আসবে তো আমার এত সহজে কিছু হবে না হয়েছে আর ভিজতে হবে না অনেক ভিসছ চলো বাড়ি অনেক জিদ করেও হার মেনে নিলাম লোকটা যা বলে তাই বাড়িতে কাগ ভেজা হয়ে পৌঁছালাম উপায়ন্তর না পেয়ে আকিব ভাইকে বাসায় আসতে বললাম কারণ বৃষ্টি এখনো কমেনি আর বেচারা পুরো কাক ভেজা তাকে গেস্ট রুমের আর বাবার পুরনো পাঞ্জাবি পায়জামা দিয়ে বললাম যাতে গোসল করে নেই নিতু ঘুমোচ্ছে আর মা তার সাথে শুয়ে আছে বলে আর তাদের ডাকলাম না আলমারি থেকে সাদা কালো শাড়িটা বের করে পরে ফ্রেশ হয়ে নিলাম ওনার রুমে যেতেই দেখি মাত্র শাওয়ার নিয়ে বের হলেন মাথা থেকে এখনো পানি ঝরছে আমি ইশারা করলাম যাতে সে বসে আর টাওয়াল দিয়ে মাথা মুছতে লাগলাম মাথা মুছতে মুছতে বলে উঠলাম একটা বিয়ে করলে তো পারো আকিব ভাই মুচকি হেসে উত্তর দিলেন মন তো কবেই কাউকে দিয়ে দিয়েছি এখন শরীরটা অন্য কাউকে দিয়ে কি লাভ বল আমি যে কবেই তার হয়ে গেছি যে জ্যোৎস্না হয়ে আমার জীবনে এসেছিল বলেই উঠে দাঁড়ালেন ব্যাগ থেকে একটা শাড়ি বের করে আমার হাতে দিয়া আবার বললেন এই শাড়িটা আমার প্রথম বেতন দিয়ে কিনেছিলাম কিন্তু দেওয়ার মানুষটা তখন অন্য কারো হয়ে গিয়েছিল আজ আবার তাকে পেলাম এবার আর হারাতে দিচ্ছি না বলেই আমায় জড়িয়ে ধরলেন আমার ভেতরে তোলপাড় হচ্ছিল খুব ইচ্ছে করছিল তাকে কাছে টেনে নেই কিন্তু আমার আমি সত্তাটা যেটাকে নিয়ে আমার অভিমান সেটা বাঁধসাদ্য ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম আকিব ভাই কিছুক্ষণ আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন যেন মানতেই পারছেন না আমি মাথা নিচু করে বললাম যা চলে যায় তার ফিরে আসে না আকিব ভাই কোনো কথা বললেন না মাথাটা নিচু করে বেরিয়ে গেলেন বাইরে ঝড় হচ্ছে আমার মনের ভেতরে ঝড় চলছে কিন্তু বাইরের ঝড় সব তোলপাড় করতে সক্ষম অথচ আমার ভেতরের ঝড় শুধু আমাকেই তুলপাড় করছে দিন সাথে আকিব ভাইয়ের কোনো খবর নেই না নিতুর সাথে দেখা করে না আমার সাথে আমিও খোঁজ নেই থাকুক না উনি আমার থেকে দূরে আবার সেই মরিচিকার জালে তাকে আমি আটকাতে চাই না বারান্দায় বসে ভাবছিলাম দেখি মা আর নিতু দাঁড়িয়ে আছে আমি তাকাতেই নিতু আমার কাছে দৌড়ে এলো আস্তে আস্তে বলল মা আঙ্কেল আর আসবেন না কেন মা আঙ্কেলকে আমার খুব ভালো লাগে আমার সাথে খেলে আমাকে খেলনা কিনে দেয় আমি সবসময় আঙ্কেলের কাছে থাকতে চাই উনি কেন আসেন না উনি আর আসবেন না মা আম্মু মানা করে দিয়েছি না আমি আঙ্কেলের কাছে যাব কোন কেন মানা করলেন তুমি নিতুকে বোঝানোর জন্য দায় হয়ে পড়লো কান্নাকাটি করে একসার ওর কান্না দেখে মাও বলতে লাগলেন ও বাচ্চা মানুষ আকিফকে কয়দিনে ভালোবেসে ফেলেছে ওরও তো বাবার ছায়া দরকার কেন ওকে বঞ্চিত করতেছিস নিজেকে আর এইভাবে আটকে রাখিস না মৈথি সবাইকে জীবন দ্বিতীয় সুযোগ দেয় না কিন্তু মার কথা শুনে আমারও মনে হতে লাগলো ভুল করছি না তো নিতুর কাছে যে বললাম আম্মু আঙ্কেল এবার আনলে কিন্তু একেবারে রেখে দিতে হবে বাবাই বলে ডাকতে হবে তুমি রাজি তো হুম হুম কি মজা আঙ্কেল আসবে কি মজা দেরি না করে ছুট লাগালাম ওর ডর্মে কি জানি আমার ওপর অভিমান করে কি করছে বান্দা ওর দেওয়া নীল শাড়িটা পরেছিলাম সাথে ওর দেওয়া চুরিগুলো নিতুও সাথে যাবে বলে বায়না করাই ওকেও নিয়ে আসলাম ডর্মে যেয়ে ওর কথা জিজ্ঞেস করতে শুনলাম তার বদলির কাজ চলে মনটা বসে গেল তার রুমে যেয়ে দেখি সে কিছু ফাইলপত্র গুছাচ্ছে হামাকে দেখে মুচকি হেসে বলল তোকে আর রে মৈথি আমি চলে যাচ্ছি এই সপ্তাহে সব গুছিয়ে আগামী শনিবার রাজশাহী চলে যাচ্ছি তাহলে আমাদের মা মেয়ে কি হবে আমরা যে বড় আশা করে এসেছিলাম আমাদের আবার এক এক করে চলে যাচ্ছ আকিব ভাই বড্ড দেরি করে ফেললাম বুঝি নিতু দৌড়ে গিয়ে আস আকিব ভাইয়ের আঙ্গুল ধরে বলল আমি তো তোমাকে বাবা বলার কোনো চেষ্টা করছি তুমি শুনবে না বাবাই আকিব ভাই কিছু না বলে নিতুকে কোলে তুলে নিলেন তার চোখ টলমল করছিল যেন এখনই অশ্রুগুলো চোখ জোড়াকে মুক্ত করে ভেবে পড়বে আমার কাছে এসে বললেন এবার কিন্তু কোনো ছাড় দিব না তুই কিন্তু নিজে ফিরে এসেছিস এবার আর হারাতে দেব না আমি মচকি হেসে ওনাকে জড়িয়ে ধরলাম আমার জীবনেও বসন্ত এলো যার অপেক্ষায় না জানি কত বছর ছিলাম বন্ধুরা আজকের গল্পের নাম বসন্তের আগমন লিখেছেন মুশফিকা রহমান মৈথুন বন্ধুরা গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন ধন্যবাদ সবাইকে